আজকে এমন একটা বই এনেছি যেটা রাধারানীর ব্যাপারে, এবং রাধারানীর ব্যাপারে বই খুব একটা আমি পাইনি, অনেক খোঁজ করেছি। কিন্তু তারপরে ভক্তি পুরুষোত্তম মহারাজের লেখা, ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের লেখা এই বইটা পেয়েছি, যেখানে কিনা রাধারানীর ব্যাপারে অনেক কিছু ডিটেলে আলোচনা করা আছে যে রাধারানী কে, তার মাহাত্ম্য কী, পুরাণে তার কি মাহাত্ম্য আছে, মানে বিভিন্ন রকম পুরাণ ঘেটে। এমনিতেই রাধারানীর মাহাত্ম্য খুবই কম, মানে এমন না যে তার মাহাত্ম্য কম, অ্যাকচুয়ালি তার যে মাহাত্ম্য কথা সেটা অনেক গোপন রাখা হয়েছে, ইচ্ছা করেই গোপন রাখা হয়েছে। কারণ রাধারানী হচ্ছেন ভগবানের অন্তরঙ্গা শক্তি। এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর আমাদের ওপর কৃপা, আমাদের মতো পতিত জীবের ওপর তিনি কৃপা করে আমাদের রাধারানীর নাম শুনিয়েছেন এবং ভগবান শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর যে বিগ্রহ একসাথে অর্চনা করার সুযোগ দিয়েছেন। নাহলে আমাদের মতো জীবের পক্ষে রাধারানীর নাম জানাই তো দূরের কথা ছিল, তার মাহাত্ম্য তো আরও অনেক বড় দূরের কথা। এই চৈতন্য মহাপ্রভুর কৃপার ফলেই কিন্তু আমরা রাধারানীকে জানতে পারছি, তার মাহাত্ম্য জানতে পারছি, ঠিক আছে? তো ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কী করেছেন, বিভিন্ন পুরাণের যে সমস্ত মাহাত্ম্য কথাগুলো বর্ণিত আছে অল্প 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 করে সেই সমস্ত মাহাত্ম্য কথাগুলোকে পড়ে টড়ে বিস্তৃতভাবে এই একটা বই, অ্যাকচুয়ালি দুটো বই আছে দুটো খণ্ডে, এই দুটো খণ্ডের মধ্যে আমাদের উপহার দিয়েছেন। তো এই বইটা কিনলে আমাদের আর সেই পুরাণগুলো অত খুঁজে বের করতে হবে না যে কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে। এই পুরো বইটাতেই আমরা রাধারানীর মাহাত্ম্য কথাগুলো খুব অল্পভাবেই জেনে, অল্প সময় ব্যয় করে, অল্প অর্থ ব্যয় করে জেনে নিতে পারবো। এমনিতেও পুরাণের দাম কম নয়, আপনারা জানেন। তার থেকেও বড় কথা, ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ তিনি খুব সুন্দরভাবে, অত্যন্ত মধুরভাবে সেই লীলা কাহিনীগুলোকে ব্যাখ্যা করেছেন আমাদের জন্য। ফলে কি হয়, আমাদেরও মনে হয় যে হ্যাঁ, রাধারানী এত মহান। মানে বইটা পড়ে আমি নিজেও অবাক হয়ে গেছি যে রাধারানী এত মহান। মানে আপনি নিজেও একবার ভাবুন, ভগবান শ্রীকৃষ্ণ তো সবাইকে আকর্ষণ করেন, তার জন্যই তো তার নাম কৃষ্ণ, ইতি কর্ষাতি কৃষ্ণ, যে সবাইকে আকর্ষণ করে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকেও পর্যন্ত রাধারানী আকর্ষণ করছেন, তাই না? তাহলে ভগবানকেও যে আকর্ষণ করে, তাহলে ভাবুন তিনি কত সুন্দর হতে পারে, তার মাহাত্ম্য কত সুন্দর হতে পারে। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ বলতেন যে আমরা অ্যাকচুয়ালি রাধারানীর ভক্ত, এবং রাধারানীর যেহেতু কৃষ্ণকে ভালো লাগে তাই জন্য আমরা কৃষ্ণকে পূজা করছি, ঠিক আছে? এটা আমার খুব তখন মনে কেড়েছিল। তাই জন্য রাধারানীর যদি লীলা কাহিনী যদি আপনি পড়েন, তাহলে এখানে এই লীলাগুলো অত্যন্ত উপাদেয়। আর মনে হবে যে রাধারানী কোন স্তরে, দিব্য স্তরে রয়েছে যে তিনি শ্রীকৃষ্ণকে বকছেন। আমরা ভগবানকে বকার কথা ভাবতেই পারি না, আর রাধারানী শ্রীকৃষ্ণকে বকছেন। তো সেই লীলা, দিব্য স্তরের লীলা আস্বাদন করার জন্য প্রথমে শুদ্ধি দরকার। তাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ না করে আপনি রাধারানীর এই বইগুলি পাঠ করবেন না। আমি এটা অবশ্যই বলবো যে রাধারানীর বই একবার হলেও অন্তত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে। এমনিতেও গ্রামগঞ্জে যে লীলা কীর্তন হয় বা পালা কীর্তন হয়, আমি সেগুলোর অতটা পক্ষপাতী নই। কারণ এখানে না মানুষজন শুনলে ভাবে যে কৃষ্ণ একটা যুবক আর রাধারানী একটা যুবতী, এদের মধ্যে ব্যাস প্রেমের সম্পর্ক, বাট অ্যাকচুয়ালি তা নয়। তো আগে শুদ্ধি দরকার। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে সেই শুদ্ধি আসবে, তারপরে লীলা কীর্তন কেউ শ্রবণ করতে পারে। কিন্তু এরকমভাবে ডাইরেক্ট লীলা কীর্তন শ্রবণ করা আমার মতে ঠিক না। পরে যশোদা মায়ের সাথে যে লীলাগুলো হয়েছে বা দ্বারকা লীলা শ্রবণ করা যেতে পারে, বাট রাসলীলা এগুলো অত্যন্ত উচ্চ স্তরের বিষয়, এগুলো এরকমভাবে পালা কীর্তনে শ্রবণ করা ঠিক নয়। যাই হোক, এই বইটাতে অনেকভাবে রাধারানীর যেমন শৈশব লীলা, আমি একবারে সূচিপত্রই দেখিয়ে দিচ্ছি। প্রথম অধ্যায় আছে রাধা তত্ত্ব, দ্বিতীয় অধ্যায় আছে গোলকে শ্রীমতী রাধারানী কেমন। ও রাধা তত্ত্ব মানে রাধারানীকে, শ্রীকৃষ্ণের প্রতি রাধারানীর প্রেমের মহিমা, বেদ পুরাণ আর উপনিষদের শ্রীরাধার যে নামগুলো রয়েছে সেগুলো বর্ণনা করা আছে। আর রাধারানী কেন নবদ্বীপ ধাম সৃজন করলেন এটা ব্যাখ্যা করা হয়েছে। দ্বিতীয় পরিচ্ছেদে আছে গোলকের শ্রীমতী রাধারানী কেমন। অ্যাকচুয়ালি তো তিনি গোলক থেকে এসছেন এবং গোলক থেকে যে ভূলোকে এসলেন তার কারণ কি, শ্রীদামার অভিশাপটা কি ছিল সেটা এই দ্বিতীয় অধ্যায়ে আছে। তৃতীয় অধ্যায়ে শ্রীমতী রাধারানী গাত্রবর্ণ, তার 25টি মুখ্য গুণ, ব্রজে বাস করতেন কেন, অষ্টসখীবৃন্দ আর দ্বাদশ ব্রজরণের কথা আছে। চতুর্থ অধ্যায়টা পুরোপুরি রাধারানীর শৈশব লীলার ব্যাপারে ফোকাস করে। আমরা রাধারানীর শৈশব লীলার ব্যাপারে অতটা জানি না, শ্রীকৃষ্ণের ব্যাপারে যতটা জানি, বাট এখানে শৈশব লীলার যে বর্ণনাগুলো বিভিন্ন পুরাণ বা শাস্ত্রে আছে সেগুলো আপনারা এইবার এই বইতে প্রথমবার পাবেন। শ্রীরাধার প্রগণ্ড লীলা, শৈশবের পরে প্রগণ্ড বলে একটা বয়স হয়, 10 থেকে 15 বছর বয়সকে বলে প্রগণ্ড বয়স। এটা আমি প্রথম জানলাম শাস্ত্র পড়ে, নাহলে আমরা প্রগণ্ড তো শুনি না, আমরা শুনি শৈশব তারপরে যৌবন, কিন্তু মাঝখানে একটা প্রগণ্ড বলে সময় আসে। তারপরে আসছে বিবাহের পূর্বে যৌবন লীলা, তারপরে আসছে বিবাহের পরবর্তী যৌবন লীলা, তারপরে আসছে শ্রীকৃষ্ণের বৃন্দাবন ত্যাগের পর লীলাসমূহ কি। আমরা শ্রীকৃষ্ণ বৃন্দাবন ত্যাগের পর রাধারানী কি লীলা করেছে সেগুলোর ব্যাপারে অনেক কিছু জানি না। কিছুদিন আমি একটা ইউটিউব ভিডিও দেখলাম, কে একজন ভিডিও বানিয়েছে কীভাবে রাধারানী মারা গেলেন, নিয়ে একটা বয়স্ক মহিলার ছবি দেখিয়ে দিয়েছে, তারপর শ্রীকৃষ্ণ। আমি বললাম, এই কী করছে, রাধারানীকে এইভাবে বয়স্ক মহিলা সাজিয়ে এমন ভাবছে যেন তিনি একটা সাধারণ মানুষ ছিলেন, এরা সব নরকে যাবে। আর সেই ভিডিওটাতে 300 কি 250 কে ভিউজ। মানে আমি মাঝে মাঝে ভাবি ইউটিউবে কি চলছে, ভালো ভালো যে শাস্ত্রীয় যারা ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওতে 1K 2K 3K views আসছে, আর যে সমস্ত আজে বাজে ভিডিও ইউটিউবে স্বাস্থ্যের ব্যাপারে চলছে যেগুলো আমাদের স্বাস্থ্যসম্মত নয়, উল্টোপাল্টা ব্যাখ্যা করছে, সেগুলোতে 300 400 1 মিলিয়ন ভিউজ চলে আসে। মানে কোন স্তরে মানুষ হয়ে গেছে। অবশ্যই যেমন মানুষের রুচি হবে সেই ওরকম জিনিসই তো বেশি হবে। যদি আপনি রাক্ষসের মাঝে যান তাহলে সেখানে মদ মাংস খুব প্রিয় হবে, কিন্তু সাধুদের মাঝে মদ মাংস বর্জনীয় হবে। তো কলিযুগে তো অবশ্যই সাধু মানুষ আর কতজনই বা পাবেন, সবাই তো রাক্ষস বা আসুরিক ভাবাপন্ন। তো স্বাভাবিক আসুরিক ভাবাপন্ন ভিডিওগুলো সে বেশি ভিউজ আসবে। তারপরে নবম পরিচ্ছেদে কৃপাময়ী শ্রীমতী রাধারানী, দশম পরিচ্ছেদে তার ঐশ্বর্যের ব্যাপারে বর্ণনা করা আছে, আর একাদশ পরিচ্ছেদে তার ধ্যানের ব্যাপারে এবং বিভিন্ন রকম যে যারা আচার্য বাবা আছে তারা কীভাবে রাধারানীর ব্যাপারে ধ্যান মন্ত্র রচনা করেছেন সেগুলো দেওয়া আছে। ঠিক আছে, এইভাবে পুরো বইটা আমাদের রাধারানীর ব্যাপারে অনেক সুন্দর সুন্দর তত্ত্ব, মাহাত্ম্য, লীলা এবং বিভিন্ন সঙ্গীত, ভক্তিগীতি দিয়ে পুরো সব বইটা প্রথম খণ্ডটা সম্পূর্ণ হয়েছে। কালকে আমি এর দ্বিতীয় খণ্ডটায় কি আছে সেটার ব্যাপারে বিস্তৃত ব্যাখ্যা করব এবং তার জন্য অবশ্যই আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ বিনা সাবস্ক্রাইব করে আপনি ভাববেন না যে ইউটিউব আপনাকে এমনি এমনি সাজেস্ট করে দেবে। ঠিক আছে, তাই জন্যে বিদায়।